D O Y D O Y
hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে ফর্মাল কিছু প্যান্ট নিয়ে আসছি।
D E Y, বুঝলেন? এক একটা এক এক দাম দর সেম।
আশা করবো আমার ভিডিওটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন।
এগুলো হলো আমরা পঞ্চাশ করে পিস সেম N Y N Y
ফার্স্টে একটু কালারগুলো দেখেন, তারপর আমি খুলে আপনাদের quality, তারপর প্রাইস সবটাই বলে দিব। দেখছেন কালারগুলো একটু ভালোভাবে দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
N Y N Y N Y N Y
ফার্স্টে একটা কালার দেখাচ্ছি, দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন আগে উপরে উপরের সাইডটা একটু ভালোভাবে দেখেন, অনেক সুন্দর কিন্তু আপু, ডিজাইনটা অনেক সুন্দর।
L double Y L double Y E Y
দেখছেন এই যে এখানে কিন্তু বেল্টের বেল্টও দেওয়া আছে, এই যে দেখেন অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
D double Y করে দুইটা, সরি, ডি ওয়াই করে দুইটা, ডি ওয়াই করে D Y D Y আর এল ওয়াই করে দুইটা,
এই পকেট দেওয়া আছে, দেখেন পকেটটা দেখেন, এই যে pocket দেখছেন, দোনো পাশে কিন্তু পকেট দেওয়া আছে। কোমরটা তো অসাধারণ আপু, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর বোন।
G double Y G O Y একটা।
যে বোনেরা পরবেন অবশ্যই বুঝতে পারবেন।
কত পিস হয়েছে সাইজে?
এগুলো হচ্ছে ভার্সিটির আপুদের জন্য পারফেক্টলি, একদম পারফেক্টলি, টপসের সাথে টি শার্টের সাথে আপুদের জন্য পারফেক্টলি আছে।
পনেরো পিস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পিস।
প্যান্টগুলো সবাই ইউজ করতে পারবেন আপু, আপনারা নর্মালি বাসায় ইউজ করতে পারবেন, এমনকি ভার্সিটির জন্য, কলেজের জন্য এটা ইউজ করতে পারবেন।
একসাথে ও জি এন ওয়াই লিখেছি।
খুব সুন্দর কিন্তু আপু, অনেক সুন্দর। কালারগুলো কিন্তু দেখার মতো। সব ধরনের টপসের সাথে, সব ধরনের টি শার্টের সাথে বোনেরা ইউজ করতে পারবেন, এটা অনেক সুন্দর।
চারশো দশ
এটা কিন্তু আপুদের ড্রেসের সাথে ম্যাচ করতে হবে না, আপনারা এটার সাথে কিন্তু যে কোনো ধরনের, যে কোনো ধরনের টি শার্ট বলেন, যে কোনো ধরনের টপস বলেন, আপনারা এটার সাথে ইউজ করতে পারবেন।
চার হাজার সাড়ে চার ধরবে
অনেক সুন্দর কিন্তু আপু, প্রত্যেকটাতে কিন্তু দুই সাইডে পকেট দেওয়া আছে, প্রত্যেকটাতেই দুই সাইডে পকেট দেওয়া আছে।
কত পিস? পনেরো পিস।
পিছনের সাইডটা দেখেন অনেক সুন্দর।
পনেরো পিস।
কাপড়গুলো কিন্তু খুব সফট আপু, পরলে বুঝতে পারবেন কাপড়গুলো অনেক সফট, বুঝছেন? অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। কালারগুলো একদম কালারফুল, অনেক সুন্দর।
আমরা কি আমার কাস্টমার এই গত বছর থেকে আমাদের
দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর বোন, পরলে বুঝতে পারবেন।
সরি, এর আগে থেকে আমাদের তো আমরা কি
আসলে বলতেছি তো বুঝবেন না, যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন আপু, অনেক সুন্দর। দেখেন
তো কম রাখা না ওই না না
দেখছেন অসাধারণ আপু। আপু আপনাদের আমি কালারগুলো দেখিয়ে দিছি, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের স্ক্রিনশট মেরে দিবেন।
আপনি মনে কম রাখি না, কম করে রাখে।
আর চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। শোরুমে না আসতে চাইলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, আমরা আপনার প্রোডাক্টস আপনার হাতে পৌঁছে দেবো। আমরা অগ্রিম কোনো টাকা নেব না, আপনার প্রোডাক্টস আপনার হাতে পাবেন, তারপরে টাকা নেবেন।
চারশো পঞ্চাশ প্রাইস
আর এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আটা ময়দা
এত সুন্দর প্যান্ট আপু, অনেক সুন্দর। আমি আবারও বলতেছি, ভার্সিটির আপুদের জন্য পারফেক্টলি সব কিছুর সাথে আপনারা এটা ইউজ করতে পারবেন।
তিন পিস তো নিবো না।
এটা আপনারা গেঞ্জি টি শার্টের সাথে বলেন, টপসের সাথে বলেন, অনেক সুন্দর, অনেক ভালোভাবে ইউজ করতে পারবেন আপু। অনেক সুন্দর কিন্তু, কোয়ালিটিটাও খুব ভালো। চাইলে আপনারা অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট মেরে দিন, আপনার যে কালারটা পছন্দ হবে ওই কালারটা স্ক্রিনশট মেরে দেবেন, আপনার আপনার প্রোডাক্টস আপনার হাতে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আর ইয়া ডি I Y জানি ইয়া দুইটা প্লাজো
তো আসসালামু আলাইকুম।
ঠিক আছে।